মসজিদের সভাপতির বউ পর্দা করে না, সেক্রেটারির বউ পর্দা করে না, কেশিয়ারের বউ পর্দা করে না, অনেক ইমামের বউ পর্দা করে না, অনেক খতিবের বউ পর্দা করে না, অনেক ওয়াইজের বউ পর্দা করে না, অনেক মুসল্লির বউ পর্দা করে না, অনেক হাজির বউ পর্দা করে না। আল্লাহর কসম হাজি, তোমাকে শোনায়া যাই, শুনে রাখো, লেখে রাখো, মসজিদের সভাপতি লেখে রাখো, সেক্রেটারি লেখে রাখো, তোমার সেক্রেটারি কোনো কাজ হবে না, সভাপতিত্ব কোনো কাজ হবে না, ইমামতি কোনো কাজ হবে না, মসজিদের ইমামতি কোনো কাজে আসবে না, খতাবতের কাজ কাজে আসবে না, মোহতামিমগিরি কাজে আসবে না, যদি তোমার বিবি পর্দায় না থাকে। তুমি বড় ভাই, তোমার বোনকে যদি পর্দায় না রাখো, তুমি স্বামী, তোমার স্ত্রীকে যদি পর্দায় না রাখো, মদিনার নবীর ঘোষণা শুনে নাও। আল্লাহর নবী বলেছেন, এই সমস্ত নামাজি, এই সমস্ত হাজি, এই সমস্ত আলেম যারা নিজের বউকে পর্দায় রাখে নাই, নিজের মাকে পর্দায় রাখে নাই, নিজের বোনকে পর্দায় রাখে নাই, অটোমেটিক হাসরের ময়দানে এদের কপালে লেখা উঠবে the use.